Hello friends, welcome back to my channel. তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদের আষাঢ় মাসের দ্বিতীয় একাদশী অর্থাৎ শয়ন বা হরিশয়নী একাদশী সম্পর্কে জানাবো। তার আগে আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক থেকে দেখলে চ্যানেলটি ফলো করে দেবেন। একাদশী শুরু হচ্ছে বাংলা কুড়ি আষাঢ়, ইংরাজি পাঁচই জুলাই শনিবার সন্ধ্যা ছটা চুয়াল্লিশ হইতে। একাদশী শেষ হচ্ছে বাংলা একুশে আষাঢ়, ইংরাজি ছয়ই জুলাই রবিবার রাত্রি আটটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। একাদশীর উপবাস একুশে আষাঢ় ছয়ই জুলাই রবিবার এবং একাদশীর পারণ বাইশে আষাঢ় সাতই জুলাই সোমবার সকাল নটা উনতিরিশের মধ্যে। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক ও কমেন্ট করে পাশে থাকবেন।